ওই ধান খেতে আগাছা ফাগাছা তুলে ফেলা দিছি আমি, আর সার মারিয়ে দিছি। আর কি কি করতে হবে বলেন দিনি?
তার আগে তোমার খাইতে খানা নামাতে পারবো।
হুম হুম।
কষে তোমার এই যে ছাতার রেডিওটা একটু নামাও।
ভালো একটা গান হচ্ছিল। বলেন।
বেগুন খাতার অবস্থা কি?
সরু হয়েছে, সরু হয়েছে আম্মা, আপনি অনেক সরু হয়েছেন। আর খাবার দাবারের দিকে মন দেন, ভালো করে ভালো করে খাতে হবে।
কেমনটা লাগে, আমি কষছে কি আর সে কষছে কি।
সারাদিন যদি কানের পাশে এরকম সারিন্দা বাজে তাহলে তো কানের এই অবস্থাই হবে। তোমার শ্বশুর বলছে যে বেগুন ক্ষেতের কি অবস্থা।
এটা তো চেঁচাই করার কোনো দরকার আছে? ও তো আমি আসতে করলেই বুঝতে পারি। বেগুনের কথা করছেন তো? ও ঠিক আছে, সামনের সপ্তাহে আমরা বেচতে পারবো, কোনো অসুবিধা নেই। হুম, তাহলে এখন আমি গোসল করে আসি। হুম।
জয়নাল, ওই রেডিও খান রাখিয়ে যাও। বলি যে তোমাকে বারবার করে নিষেধ করছে এই রেডিও খান শোনার জন্য।
আচ্ছা মলি, রেডিও শুনতে কিসের জন্য নিষেধ করবে আমি বলতে পারি না। রেডিও শোনা কি খারাপ? রেডিও কি অশ্লীল বলেন দেখি? হ্যাঁ, কি নাম আছো?
ভালো আছি। তোমার হাতে কি?
হাতে হাত পিছন বাইজে রাখিছি, হাতে কি থাকবি আবার?
পিছনে কি তোমার?
পিছনে কিছু নেই। কিরাম লাগে, পিছনে কিছু থাকে?
পিছনে কিছু নাই?
নেই তো গলা আমি। আরে নেই আমার। এই মলি, এই বাজাল করি না তুমি, আবার রেডিওটা আবার দিয়ে দেয়।
তারা তোর আমি কতদিন নিষেধ করেছি যে তুই এই রেডিও দিয়ে গান শুনবি না। তোর জন্য, এই তোর জন্য কোথায় যদি মানুষ আমার অপমান করে কথা কয়।
তুমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছিস না, রেডিও শুনি আমি, তাতে গ্রামের মানুষের সমস্যাটা কি? রেডিও কি খারাপ? হ্যাঁ, রেডিও কি অশ্লীল? আমি কি নেশা করি না ভালো করি?
এই রেডিও নিশা বানিয়েছেও খারাপ। এই যুগে কেউ এই রেডিও শোনে? হ্যাঁ, আজকে এই রেডিও আমি পুরো ছাই করে দিব।
আমার রেডিও যে পিছনে ফাঁকা, আমার রেডিও কি আর?
আর
আব্বা আম্মা তো গেছে, আবার রেডিও দাও। আম্মা তো দেখছে আমার রেডিও। আমার রেডিও কি? তোমার খুলনা বেদারতে পড়লে যেতে হবে।
জয়নাল ভাই, এই রেডিও শুনে তুমি কি মজা পাও কত দেখি? নিজের ইচ্ছা মতো একটা গানও শুনতে পারো না, যা বাজে তাই শুনতে হয়। আর মোবাইল দেখো, তোমার যা ইচ্ছা তাই শুনতে পারবা, করতে পারবা।
রেডিও শোনার মধ্যে যে কি মজা সেটা যে বুঝছি। আর মোবাইলের কথা করছি, যা ইচ্ছে তাই শোনা যায়, ভালো কথা, কিন্তু এই যা আসছে তাই শুনতে শুনতে মানুষ যাচ্ছে তাই করা শুরু করেছে, বুঝছিস? হ্যাঁ, সাল থাকে বাংলাদেশে, মেয়ে থাকে আমেরিকা, দুয়ে প্রেম চলতেছে। আর সে প্রেমও তো আসল প্রেম না রে। হ্যাঁ, নানান ধরনের কাহিনী হচ্ছে। সব কিছু হাতে তুলে দিতি নে, আর সব কিছু সহজে পাতিনি, তার ফল ভালো হয় না, বুঝছি?
তার মানে এই রেডিও শুনে তুই কোনো কিছু বন্ধ করবি না?
প্রশ্নই আসে না। যতদিন এই জয়নালের দেহে কান থাক, ততদিন রেডিও চলতেই থাকবে, ও বন্ধ হবে না।
শুনলাম মলি এই রেডিওর উপর 144 ধারা জারি করেছে। রেডিও যদি তোর কাছে দেখে তোর সর্বনাশ করে ছাড়বে।
কইস রে ভাই, সেই জন্য যে সাঁতার খাওয়া দাওয়া সবকিছু বাদ দিয়ে মাঠে পড়ে থাকি, বনে জঙ্গলে পড়ে থাকি, কাজের না, বুঝছি? আমার রেডিওর পরে যদি কোনোদিন কোনো আঘাত আসে রে, সে যেই হোক, আমি ছাইড়ে কথা কব।
কি রেডিও খুলতেছিস কিসের জন্য? সুন্দরী তো দেখা যাচ্ছে, মনে হচ্ছে বাংলা সিনেমার নায়ক সালমান শাহ আমার সামনে খাড়ায় আছে। সরি, কত কবি না?
মলি, মানে মাথা গরম না করে একটু বুঝাচ্ছে।
কত কবি দে তোরে আমি এত করি কইলাম, এত করি বুঝাইলাম, তারপরে তুই আমার পরিবারের মান সম্মানের কথা চিন্তা না করি আবার ওই রেডিও শুনতেছিস।
রেডিও শুনলি তোমার পরিবারের মান সম্মান চলে যায় কিসের জন্য আমি তো বুঝতে পারছিস না। রেডিও শোনাটা কি বেআইনি নাকি?
তুই যদি এটাই বুঝতি তাহলে পরে তুই তো আর এই সময় এসে ঘর জামাই থাকতি না। এই যুগে মানুষ ব্যবহার করে কম্পিউটার, ল্যাপটপ, স্মার্টফোন।
হ্যাঁ।
আবার ওরকম করছিস? আর তুই এই যুগে আমার মতন একটা মেয়ের স্বামী হয়ে তুই ব্যবহার করতেছিস এই খয়রাতি রেডিও।
তুমি মনটা শান্ত করে একবার যদি রেডিওটা একটু শুনিয়ে দেখতা, দেখ কি জিনিস, কত ভালো লাগতো, কত কিছু শেখার আছে এর মধ্যে।
তাই না? তো শোনা দি, শোনা।
খুলনা আবার কোনে চলে গেল? এই তো পাইছি, এই যে আমি পড়লে দিতে হবে। আরে আরে আমার একটা জিনিস আছে, এই রেডিও, রেডিও।
আরেক পাগলি করে তোরে আমি জানে মেরে ফেলবো।
এই রেডিও জয়নাল রে, রেডিও জয়নাল।
এর আব্বা যে কোনে গেল কেন, কি হয়েছে?
আমি অনেক সহ্য করেছি আম্মা, হবে না। আমি তারে মোবাইল কিনে দিয়েছি, সে মোবাইল ব্যবহার করবে না।
আরে করবো না, করবে না, মোবাইল ব্যবহার করো না, মোবাইল খারাপ, আমি ব্যবহার করবো না। আমার রেডিও ভাই ভেজাল করে না তিনি, আমার মোবাইল, আমার রেডিওটা আমার দিয়ে দাও। এমনি কদিন ধরে আমার এই রেডিও ডিস্টার্ব দিচ্ছে, ডাক্তার হাতে পড়ে রেডিও নষ্ট হবে।
আমি এমন ব্যবস্থা করবো জীবনে আর রেডিও না মুখ টানবি না। আম্মা, ওরে কই এখনই ব্যাগ গুছাইতে, আমি আর পারতেছি না।
বাবা জয়নাল, মলি তো ভালো কথাই করছে। তুমি ওই ছাতার রেডিও না শুনে তোমার যে মোবাইলটা কিনে দিছে তুমি সেটা শুনতে পারো। আর এই ওই মোবাইলের মধ্যে তো আরো বেশি মজা।
না হয়েছে কি আমার ওই বেশি মজা আমার কাছে মজা লাগে না, বুঝছেন? অত কিছু দরকার নেই। আমার রেডিওটা আমার বললে কিন্তু শুরু হয়েছে, 5 মিনিট হয়ে গেল, আর 10 মিনিট বাকি আছে। কি আপনাকে আজকে আমি অনুষ্ঠান শুনতে পারবো না। এই যে অনুষ্ঠান শুরু করে আধুনিক গানের মধ্যে এরকম চলে গেছে, আর আমি পড়লে কিন্তু কিরকম করে চলবো?
আজকে তোরে আমি সাথে সাথে করব।
ওরে কি করছে শোনো, এক কাজ করো, এক কাজ করো, তার চেয়ে তুমি একটা কাজ করো, রেডিও ছাড়িয়ে দাও, তুমি আমার মাথা ভেঙে ফেলো, আমার মাথা ছাত্র করো। এ কি বলা আল্লাহ, এ তো সত্যি।
এই তুই যদি আমার কাছে এক পা আসোস তাহলে কিন্তু আমি এই ইট দিয়ে তোর মাথা একদম থাতলায় ফেলবো।
থেতলায় ভালো, আমার মাথা থেতলায় ভালো। এই রেডিও হচ্ছে আমার সাথী, এই রেডিওর গায়ে যদি আঘাত করো তাহলে কিন্তু আমি ছেঁটে যাবো না।
কতদিন হয়েছে তুই আমারে বিয়া করছিস, আমি তোর জীবনের সঙ্গী সাথী হইতে পারলাম না, এই রেডিও তোর সাথী হয়ে গেল।
তো তুমি কিরকম করে সাথী হবে? রাত্রির বেলা মোবাইলের মধ্যে ঢুকে থাকো, আমি এত করে কই মলি আসো একটা বালিশের মধ্যে মাথা রেখে দুজন তো 5 মিনিট গান শুনি, সেটা তো শুনতে ইচ্ছে করে না। মোবাইলের মধ্যে ঢুকে পড়ো, মোবাইলের মধ্যে টেপাটেপি করো, তারপর কি কি করে হাসো, তো জানি না আমি কি হচ্ছে কোথায় কি।
দেখিস আম্মা, দেখিস আমার মোবাইল নিয়ে কত রাগে কথা কচ্ছে। এই তুই এখন ব্যাগ গুছাবি, এখন এবারে থেকে আসবি। ওরে রেডি আমি আজকে এই আমার কিন্তু আরে অশান্তি ভালো লাগে না। খাটের শেষ কিসের জন্য তোর বাবা ফোন দে, ফোন দে, ডাক্তার ডাকতি।
আমার রেডিও, আমার রেডিওটা দিতে বলেন, আমার রেডিও আব্দুল গান খাচ্ছে এখন কি করে বেচা কেনা।
শরীর তো খুবই দুর্বল লাগতেছে।
দুর্বল হবি না তো কি হবে? সারাদিন তো না খাইছিল, বাড়িতে আসলে রেডিও শুনতে পারবি না, সেই ডরে সেই রেডিও নিয়ে সারাদিন মাঠে পড়েছিল।
আমি এই জীবনে মানুষের কত রকম নেশার কথা শুনছি, কিন্তু এই রেডিও শোনার এরকম পাগলা নেশার কথা আমি জিন্দিগিতেও শুনিনি।
কত ডাক্তার কি এক ভেজালে পড়েছি, সাউন্ডা সারাদিন ওই কানের সাথে রেডিও ঠেকায় গান শুনতে বাড়িতে গান। আচ্ছা, এরম করে কেউ গান শোনে?
সে তো এখন আর একা একা শুধু গান শুনবে না, সে রাস্তায় যারা পাবি তারা ধরে গান শোনায়। আরে সেই দিন আমি জরুরি কলে রুগী দেখতে যাচ্ছি, আমার রাস্তার মাঝখানে দাঁড় করে ভাটিয়ালি গান শোনালো।
আচ্ছা, এখন তার কি অবস্থা সেটা বলো তো ডাক্তার।
মেডিসিন তো দিলাম, আশা করি ঠিক হয়ে যাবে। আচ্ছা তাহলে পরে আমি আসি।
আর না, আপনি যাবেন না, আমার রেডিওটা দিতে কন, কোনো ওষুধপত্রের কাজ হবে না। আর রেডিও না দিলে আমি মরে যাবো, রেডিও না দিলে আমি মরে যাবো।
দেখিস আব্বা কি করছে? তার মানে তোর কিছুই হয় নাই, এতক্ষণ অজ্ঞান হয়ে যাওয়ার ভান ধরছিল।
আমি মরে গেলে তো তোমরা সবাই বাইচে যাবো মনে হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা জয়নাল, এই সমস্ত রেডিও টেডিও এগুলো শোনো বাদ দিয়ে ওই মলি যেভাবে বলে সেভাবে চলতে পারো না?
সে যেভাবে চলে ওরকম করে চলা আমার পক্ষে সম্ভব।
কেন সম্ভব না কেন?
আরে বাড়িতে সবাই সবাই মোবাইল নিয়ে থাকে, আব্বা মোবাইলের মধ্যে ডুবে থাকে, আম্মা মোবাইলের মধ্যে ডুবে থাকে, আর মলি বলে যে মোবাইলের মধ্যে কি ডোবা ডুবে থাকে রে ভাই, কি পাবো। আরে এত করে বলেছি এই মোবাইল বাদ দাও, আম্মা আব্বা মলি আসো সবাই মিলে একসঙ্গে বসে রেডিও তো একটু অন্যদের আসর শুনি। আর কি কার কথা শুনে ওই মোবাইল।
ডাক্তার, তোমার কাছে হাই পাওয়ারের ঘুমের ইনজেকশন আছে? তাতে করে একটা মাইরে দাও, অন্তত কয়েকদিন ঘুমিয়ে থাকবে। ভালো লাগতেছে না এসব।
হাই পাওয়ার ইঞ্জেকশন কি? এরকম একটা ইঞ্জেকশন মারি দেন যাতে আমি চিরদিনের জন্য ঘুমিয়ে পড়ি। আমার আর কথা শুনতে ভালো লাগতেছে না, আমার আর বাঁচতেছি।
মনটা চাইতেছে গলাটা চিপে ধরি।
বলি থামো তো, আমি যা বলতেছি শোনো। এই মলি এদিকে তাকাও, ওর শরীরের কন্ডিশন তো আসলে ভালো না। যাও তো দ্রুত কিছু ওরে খাতি দাও।
আমার রেডিও না দিলে এক ফুটা পানি আমি খাবো না, কিচ্ছু খাবো না।
এই গনি ভাই, আপনার জামাই কিছু হলি করে আপনি কিন্তু বিপদে পড়বে। এই মলি, এই যাও তো যাও, আপাতত রেডিও তো দাও।
রেডি?
হ্যাঁ, আরে দাও।
রেডিও, রেডিও, রেডিও। হ্যাঁ,
रुको जरा, सबर करो।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, গান শোনা যাচ্ছে, আবার শোনা যাচ্ছে না। দেখি খুলনা সরিয়ে গেল কারণ খুলনা তো গেছে অনি দাও দিনি, খুলনা করে গেল।
ওরে মোর জ্বালা রে, তোর খুলনা কোনে গেল সেটা আমি কিরকম করে জানি? হ্যাঁ, তুই যা খুঁজে দেখ তোর খুলনা কোন রাষ্ট্রে গেল। মরণ
এটা কি করছো? খুলনা মরিয়ে দেবে মানে খুলনা কি তোমার মতো মানুষ? কি করছো?
আমি তোরে কখন কইছি যে খুলনা মরিছে?
মরিচ তো ভালোই হবে, সারাদিন মরিচ গাছের পিছনে লাগিয়ে থেকে আমি গান শুনি আর মরিচ গাছের পিছনে আঠার মতন লাগিয়ে থাকি। আমার তো মনে হচ্ছে আব্বা শুধু মরিচ বেচে লাখ টাকা ইনকাম করে পাইবে।
তোর সমস্যা কি? আমি করছি একটা, তুই করছিস আরেকটা।
জাটকা খাইছে তো আমার রাতে খুব ভালো হয়েছে, কিন্তু আব্বার এই বাজারেতে জাটকা কেনাটা ঠিক হয়নি বুঝছো। আবার এই যে যারা জাটকা বেচে তাদেরও বেচা ঠিক না, মানুষ আসলে রাক্ষস হয়ে যাচ্ছে বুঝছো।
ডানে গেলে বামে শোন যেন
এ কি ওই আনিসমাটা উল্টো পাল্টা করছে কিসের জন্য? এ কি মাথার বারোটা বাজলো নাকি কানের বারোটা বাজলো?
শুনে না, আগে কইলে পিছে যায়, এ কি জ্বালা হইল ভাই আবার।
এটা তো টাকা চলছে না, লজ্জা করতে। আচ্ছা আমি বাতি নিবই দিচ্ছি।
এই কনে যাচ্ছিস তুই? হ্যাঁ
আমি বুঝেছি তো, এক বালিশে মাথা দিয়ে দুজন শুয়ে থাকবো আর আপনি দুজনের যত জুমা গল্প আছে সব করবো। আর আমাদের দুজনের মাঝখানে থাকবে রেডিওটা, আমরা গান শুনতে পারবো, তাই না?
ওরে আল্লাহ, এ তো দেখি কান চলে গেছে। হাত তুই
কথা কলো তার কথা তো রেডিওর মতন এরকম গান শুনতেছি আবার শুনতেছিলাম না।
শুনতে জয়নাল হইছে বয়রা, ডানে গেলে
আবার ও কথা দু একটা শব্দ শুনেছি আবার শুনিনি, তাহলে কি তাহলে কোনো সমস্যা হলো?
কোনো কিছু শুন।
আচ্ছা বসো। নেক্সট।
ভাই আপনার রেডিও ঠিক আছে ভাই, এই যে গান বাজতেছে।
কালকে রাত্রিরেতে এই ডিস্টার্ব দিচ্ছে, শুনতে পাচ্ছি না, রেডিও চালানো চলবে না, টাকা যা লাগে কোনো ব্যাপার না, ছেড়ে দাও ভাই।
আরে কি সারাবো, এই তো ঠিকই আছে, এই যে গান বাজতেছে।
আরে ভাই তোমার কিছু ঠিক করার জন্যই, আর তুই আস্তে আস্তে কথা করছো কিসের জন্যই? ওরে দোকান খুলে বসিছো তো ঠিক মতন কথা কথি হবে না কাস্টমারের সঙ্গে, তুমি বুঝো ক্ষতি হবে, তাহলে ব্যবসা চলবি।
কি যন্ত্রণায় বললাম ভাই, করছি তো আপনার রেডিও ঠিক আছে, এই যান আপনি রেডিও আপনি যান ছাতার মাথা।
ওরে রেডিওটা ঠিক না করে ফিরিয়ে দিচ্ছ কিসের জন্য?
আমার মনে হচ্ছে আমাদের কানের সমস্যা, রেডিও তো ঠিকই আছে ভাই, রেডিও ঠিকই আছে, আপনি কানে ডাক্তার দেখান।
ও বুঝেছি, তুমি ঠিক করতে পারবা না, অন্য দোকানে যাতে করছো। আরে আর দোকান খুলে বসিছো কিসের জন্য? সামান্য একটা রেডিও ঠিক করতে পারো না।
কারণ আপনি
এলান এটা পরেন, ইয়ার কি করতেছো? কানে বর্তমানি আমার কানে সমস্যা, রেডিও ঠিক করতে পারে না, করছে আমার কানের সমস্যা, বা সিটার আপনাকে ভরে গেছে দেশ।
ওই ঠিক আছে, ওই লোক আয় কাজ কামের সময়।
কি ভাই, এই এত অস্থির হয়ে কোথা থেকে আসলেন?
তো তোমরা সবাই কি আমার সঙ্গে, তোমরা সবাই আমার সঙ্গে ইয়ার কি বাতি শুরু করলে কিসের জন্য বলো তুমি?
কি করছেন? আমি আবার কখন আর কি আপনার সাথে?
এটা তুমি কথা কওয়ার মতো করে মুখ নাড়াচ্ছ, কিন্তু কথা করছো না, তো সেটার ইয়ার কি কবো না কি কবো আমি?
কি করছেন? কথা করছেন তো কি করছি? পাগলের মতো কি করছেন আপনি?
কি কিন্তু তো আক্কেলের কথা কিছু শুনতেছি না, ও তো মনে হচ্ছে কথা হচ্ছে, এবারে কি সত্যি সত্যি আমার কানের সমস্যা হয়ে গেল? পাল্লা কানের সমস্যা হলে পরে আমি রেডিও শুনবো কি করে?
আমার এখন কি হলো? আমার কি হলো? আমার কানটা ভালো করে দেন। তোর কানটা, আমার এই কান নষ্ট হয়ে গেলে বাইসে থাকার কোনো দরকার নেই। আমি বাঁচবো, আমার বিশ্বাস আমার কান ভালো আছে, সবাই ইয়ার্কি ভাবতেছে।
আরে জয়নাল, এত অস্থির হয় না তো, কানটা একটু ভালো করে দেখতে দাও।
কি করছেন? আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না। আপনি খালি প্রমাণ করে দেন যে আমার কান ভালো, আমার কানে কোনো সমস্যা নেই। এটা প্রমাণ করে আমার সাইজে দেন, আপনি খালি প্রমাণ করে দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে তুমি আমার কয়েকটা প্রশ্নের উত্তর দাও।
দিচ্ছি। এই যে এটা নিয়ে হচ্ছে, এই রেডিও নিয়ে হচ্ছে সমস্যা। বাজারে একটা মেকারও ঠিক করতে পারলো না, ঠিক করতে না পারে করছে আবার কোন কানের সমস্যা। আরে তুই রেডিও মেকার, তুই কবে রেডিওর সমস্যা? রেডিওর মেকার যদি ডাক্তার হয়ে যায় তাহলে কিরকম লাগে? সবাই মিলে আমার তোকে কি আর কি ভাবতেছে। আসলে কি কানের সমস্যা আমার বলেন তুই?
হ্যাঁ, আপাতত তাই মনে হচ্ছে।
একটু জোরে করতে পারেন না? একটু জোরে করেন, জোরে না করলে পারে কি আমি বুঝতে পারতেছি না। সবাই মিলে আপনারা ইয়ার কি শুরু করেছেন কান নিয়ে।
হ্যাঁ বুঝতে পেরেছি, কানের সমস্যা, অসুবিধা নাই। এই যে তিনটা ড্রপ লিখে দিচ্ছি, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আহা, কান্নাকাটি করার কি আছে? এই তিনটা ড্রপ, এই তিনটা ড্রপ, এইখানে এইখানে তিনবার, সকাল দুপুর রাতে, ঠিক আছে?
ইশারা করলে সব বুঝতে পারতেছি। তাহলে তো কানের পানি জ্বর যেতে হয়েছে।
এই রে জয়নাল, এই সামান্য কানের সমস্যা।
আর এটা নিয়ে কি করবো আমি?
আরে এটা নিয়ে তো কান্নার কি আছে?
এই ছেলে, তুমি না বলে কোনে গিয়েছিলে?
কিচ্ছু শুনতেছি না আমরা। আপনি বলে যাচ্ছেন মনে হচ্ছে বোমা ছবি দেখতেছি, কিছু শুনতে পাচ্ছি না আব্বা। আল্লাহ, আমার কানে শোনার ক্ষমতাটা তুমি কাড়িয়ে নিলে। আহ আহ আর আপনাদের মান সম্মান যাবে না নে, আমার জন্য মান সম্মান আপনাদের যাবে না নে। ওরে শালা রেডিও রে, আর আমি তো এটা শুনবো না, তুই এখন জিরো পারবি। এই তুমি পক পক বাদ দিয়ে এখন মাঠে যাও তো। গেছিলাম আকু ডাক্তারের কাছে গেছিলাম, সেই এই যে ড্রপ দিছে, এখন আমি জানি না এই ড্রপে কাজ হবে কিনা হবে না। আল্লাহ আল্লাহ, আমার জীবন সে সারি সারি মাটি আলি সব কিছু ছেড়ে আমার সবচেয়ে খারাপ লাগতেছে অনুষ্ঠান আমি শুনতে পারবো না। কিরকম করে কাঁকড়া চাষ করতে হয় তার অর্ধেক শিখেছিলাম, এর আগে এরকম ঘটনা ঘটে গেল, অনেক বাকি অর্ধেক কিনে গেল।
ঠিক, একদম ঠিক আছে, আল্লাহ উচিত বিচার করেছি। এবার শোন, এবার করে রেডিও শোনো তুমি।
এই তুমি মরা কান্না বাদ দিয়ে মাঠে যাবা?
যাবো না বাবা, যাবো। আপনি আমার ঢাকা নিয়ে গেলে আমি অবশ্যই যাবো। ঢাকা নিয়ে আমার কানের চিকিৎসা আপনি করাই ভালেন। আব্বা, জীবনে তো আপনার কাছে কোনো কিছু চাই না, কানটা ভালো করে দেন আব্বা। আমি সারা জীবন আপনার গোলাপ হয়ে থাকবো আব্বা, সারা জীবন। একটু ঠিক করে দেন কানটা। মনটাই চাচ্ছে ওরে। ঢাকা নিয়ে যাবেন এখনই? তাহলে খুব ভালো হয়। তাহলে আমি একটা কাজ করি, আমি পোশাকটা চেঞ্জ করে ফেলি। কি বলি, ভালো হয়?
এই শরীরে তো শুধু কান না, কানের সাথে মাথা নষ্ট হয়ে গেছে।
ডানে গেলে বামে শোনে, কেন ভোলা ময়রা বউয়ের কথা বোঝে, কোনো কিছু সুর কইলে পিছে কি
আব্বা ঘুরে যাচ্ছে না, ওই যে ভ্যান আনতেই যাচ্ছে। এই লোকের তো চুলের সাথে মাথাও চলে গেছে।
সে তো বিষ।
এ আমি কি শুধু কি আমার হয়তো কানের প্রবলেম, তার জন্য কি ভ্যান লাগবে রে? তো আম্মা,
শ্বশুর
আম্মা।
না না, তুমি থাকো, আমি চলে আসতেছি।
তুমি আসবে আমার কাছে, সে কপাল কি আমার আছে মালিক?
কার সঙ্গে কি করতেছে কিনা জানাই, এই মোবাইল দুনিয়াটা নষ্ট করে ফেলালো, কান্না নষ্ট হওয়ার সময় পাইনি।
কে পাগল, এত অস্থির হলে কি হয়? রাতে কি খাইছো তা কই?
কি আর খাবো, আম্মা গোস্ত রান্না করেছিল। এই আমি কি আসবো তোমার কাছে?
এই তোমার সাথে কথা কলি পরে না আমার রাগ ওঠে, কথায় কথায় খালি আসবো আসবো। আমি যে তোমার সাথে ফোনে কথা কইতেছি তোমার কি ভালো ঠেকতেছে না?
ওরে সোনা রে, তুমি বুঝতে পারো না কিসের জন্য, খালি কথা বলে তো আমার প্রাণটা জোরে না, ইচ্ছে করে।
কি ইচ্ছে হয়?
তো হচ্ছে প্রেম করতেছে, ওর প্রেমের বুড়িয়ে বাইরে আইস। বলি আমার কানে একটু ড্রপ দিয়ে দেবা, তবে এক লাখ লাখ দিতে পারি না, দুই এক ফোঁটা বেশি পড়ে যায়, তাতে আমার ক্ষতি হবে না, একটু দিয়ে দাও না শোনা।
একটু লাইনে থাকো তো, মনটাই চাইতেছে তোরে আমার জীবনে থেকে ড্রপ করে দিই।
তুমি কি রাগ করে কথা করছো আমার সঙ্গে?
তুমি দেখতেই পাচ্ছ না আমি বড় খালার সাথে কথা কচ্ছি?
বড় খালা কবে মারা গেল? কি হয়েছিল? তা তো ভালো মানুষ ছিল।
তুই আর একটা কথা কইছিস তো তোর আজকে আমি জানে মাইরে ফেলবো।
এই তোমার চোখ দেখে মনে হচ্ছে তুমি ওরা খুন করতে চাচ্ছ। খুনই করে ফেলো, আমার বাঁচতে ইচ্ছে করতেছে না, বাঁচার দরকার নাই আমার।
কি গোল্লায় গেলে আমি খুশি হই, ফালতুর ঘরের ফালতু।
কি করছে যদি একটু বুঝতে পারতাম।
रुको जरा, सबर करो।
ভাই একটা কথা জিজ্ঞেস করি, আপনি এই পুরনো রেডিও পালেন কোনে?
কান হচ্ছে রে, মিনা।
আমি গানের কথা করছি না, রেডিওর কথা করছি। এই রেডিওর বয়স কেমন হতে পারে?
কষ্ট হচ্ছে রে, মেলা কষ্ট হচ্ছে, এই রেডিওর জন্যই কষ্ট হচ্ছে।
তোর বরের সাথে কথা কওয়া মানে নিজের মেজাজ নষ্ট করা।
হ্যাঁ সেটাই বুঝছি, নিজের কাজ সবসময় নিজের করতে হয়। গানের মধ্যে আছে দালাল খা গান, নিজের কাজ নিজে করো, করুক লোকে নিজে, বুঝছি? নিজের কাজ সবসময় নিজে করি। আবার আইসেন, ওই খুব ভালো হয়েছে। আমি পূবের জমিতে ওই আগাছা সব পরিষ্কার করে ট্রাক্টর নামায় ও চাষ করে ফেলেছি আর কি।
তোমার আমি পাঠাইলাম ধান খেতে সাপ দিবার জন্য, তা তুমি ওই গম খেতে গেছি কিছু?
5 কেজি, 5 কেজি কম ছিটালে হয়ে যাবে না। চিন্তা করিস জাকির, দেখ অবস্থাটা কি।
ও চাচা, তার কানের পাওয়ার হয়ে গেছে, দেখছেন না কতগুলো ড্রপ একসাথে নিচ্ছে? এতগুলো ড্রপ একসাথে নিলে কানের অবস্থা থাকে, কান শেষ।
আমি যে কি এর মধ্যে আছি, এই এতগুলো ড্রপ কিসের জন্য?
এতগুলো ড্রপ কিসের জন্য?
হ্যাঁ।
এ আম্মা, আপনি তো এই কথাই কইছেন।
হয় হয়।
তাহলে তো আমি কানে শুনতে পাচ্ছি। হ্যাঁ আমি কানে শুনতে পাচ্ছি। তাহলে সেই জন্য আমি তিনটে ডাক্তার দেখাইছি, আকু ডাক্তার, সালাম ডাক্তার, সুলতান ডাক্তার, সবাই দেখাইছি। হ্যাঁ কান ভালো নয় কোনো যাবে, খুব কাজ করছে।
চাচা, আমার তো মনে হচ্ছে তার মাথার অবস্থা শেষ।
কি করা যায় কদিনই?
ডাক্তার বাড়াই দেবো চিন্তা করতেছি, ডাক্তার আরো দুটো বাড়াই দেয়, আর তাড়াতাড়ি কাজ হবে না।
আমরা দেখেছি।
হ্যাঁ ডাক্তার যখন বাড়াইছি তখন কিন্তু তিনটে ডাক্তার, সবাই কি করে একটা ডাক্তার আমি তিনটে দেখাইছি। দেখ কাজ কিন্তু হচ্ছে। হ্যাঁ আমি কিন্তু আব্বার কথা বুঝতে পারছি। হ্যাঁ
চাচা আপনি এনে, আর আমি তো সারা এলাকা আপনারা খুঁজে বেড়াচ্ছি।
কে ফারুক, তুই আমাকে খুঁজতেছিস কি জন্যে?
খুঁজতেছি কারণ আপনার পুকুরে আমি রুই, কাতলা, সিলভার সহ 10 কেজি মাছের পোনা ছাড়ে আসলাম।
আমার পুকুরে তুই মাছ ছেড়ে দিয়ে আসিস, তা তোর অনুমতি দিল কিটা?
এই যে জয়নাল ভাই, এই তো গতকাল রাতে আমার বাড়ি গিয়া বললো যে পুকুরে পোনা মাছ ছাড়তে হবে, তাই তো আমি ছাড়ে আসলাম। আর এখন 6200 টাকা বিল হয়েছে, আমার টাকাটা দিয়ে দেন।
হায় হায়, ওয়াল্লাহ কয় কি? আরে আমি গত পরশু দিন তো ওই পুকুরে বিষ ছাড়ি দিয়েছি, নতুন করে কাটবো বলে। এই এই হারামজাদা, তোর আমি কালকে কইছিলাম যে মাছ ছাড়তে হবে পুকুরে।
রেডিও শুনতে
মাছ ভালো হবে না, ও কলো তো মাছের কথা খুব ভালো হবে।
আজকে তোর আমি জবাই করবো। এই ফারুক, আমি কোনো মাছ ছাড়ার কথা কইনি, ভুল শুনে ভুল কথা কয়েছে, এখন ওর কাছে টাকা পরিশোধ কর। তোরে আজকে তুই পারি আয়, দেখাচ্ছি মজা।
সে তো ফিস।
আরে তুমি তো কি নাই
আপনি তো বহুত খারাপ মানুষ।
আমার শ্বশুর আব্বা কি কলো?
ওসে আজকে বাড়ি গেলে বেশি করে আদর আপ্যায়ন করবেন না।
ও যাবে সে সবসময় কেউ আগেও কয়েছে যে টাকা নিয়ে যাবে, এই কানের চিকিৎসার জন্য নেয় না। দেখছি যে কিশোরের গলা কি চমৎকার যাচ্ছে।
এটা এত কিশোর না, এটা মহিলা শিল্পী কেন কিশোর, খুব ভালো গান গাচ্ছে।
रुको जरा, सबर करो।
দেখ কতগুলো ড্রপ, আর ড্রপের বহর দেখলে মনে হচ্ছে ও ড্রপের দোকানদার।
আব্বা, ও ডাক্তার বলেছে আমারে, এটাই মনে হচ্ছে এই ড্রপটাই মাথায় দিলি পরে চুলও গজাতে পারে, এর নানান গুণ। লাগলে আমারে বলবেন, এটা আলাদা করে রাখতে চাই আপনার জন্য আলাদা।
শুনিস, মনটায় কষ্ট, একটু বীজ যদি পাতাম ওরে খাওয়ায় শেষ করে দিতাম।
ওরে বাবা রে, এত কথা না কয়ে এর তাড়াতাড়ি বিদায় করার ব্যবস্থা।
বিদায় তোরে করতেই পারি, কিন্তু আমার মাটার অবস্থা কি হবে? খারাপ হয়ে যাবে।
আব্বা, তুমি এই মাঠ ফসল করতে করতে এই বাড়ির অবস্থা যে খারাপ হয়ে যাচ্ছে সেটা কি বুঝতে পারতেছো? সুন্দর সুন্দর ছেলে আমার বিয়ে করার জন্য পাগল, আর তুমি আমার এই খেতার সাথে বিয়ে দিয়ে দিলা।
মারে, আমি কি আর জানতাম এইভাবে ওর কানের সমস্যা হবে কোনোদিন?
তাহলে এখন তুমি কি করবা শুনি? সারাটা রাত আমি ঘুমাতে পারি না, একটু পরে পরে উঠে লাইট জ্বালাই আর কানের মধ্যে ড্রপ দেয়।
বুঝছি, বড় একটা ডাক্তার দেখাতে হবে।
তুমি তাও ওদের বাড়ি থেকে বের করবা না?
আরে বাড়িতে বের করে দাও তো এটা কোনো সমাধান না। ওরে আমি রাখেছি কামলা হিসাবে, এটা কি তুই বুঝিস নে?
কামলা হিসেবে রাখছো ভালো কথা, আমার সাথে বিয়ে দিতে গেছিলে কিসের জন্য?
ওরে তুই আসিস তোর বিয়ে নিয়ে, তোর সাথে যদি ওর বিয়েতে না দিতা তাহলে কি এতদিন ও থাকতো ওই বাড়িতে?
ও, তার মানে আমার জীবনের কোনো দাম নাই তোমার কাছে?
কাতল ভাবিছি ওই দক্ষিণ পাশের দিঘিতে কাতলের চাষ করবার সেউ মাছের চাষ করবো, খুব ভালো হবে না।
ওর মুখটা বন্ধ করতে বলো।
সে কথা তো আমি করতেই পারি, কিন্তু এই বয়রার বাচ্চা তো কানে শুনবে না।
কি কাতল হবে পুকুরের মদিন? কি ভুল করে দিত কে?